গঙ্গা কমিটির উদ্যোগে মালদায় জনসংযোগ অনুষ্ঠান। মালদা জেলা প্রশাসন ও মালদা গঙ্গা কমিটির উদ্যোগে গঙ্গা দূষণ প্রতিরোধের বার্তা সমাজের সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেবার জন্য প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে ইংলিশ বাজার শহরে র্যালির আয়োজন করা হয়। জেলা শাসক নিতিন সিংহানিয়া প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। জেলা শাসক বলেন, গঙ্গা আমাদের পবিত্র নদী। গঙ্গা নদীর পাশাপাশি সমস্ত নদী, খাল, বিল, পুকুরকে পরিষ্কার রাখার জন্য সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। গঙ্গা নদীর দূষণের ফলে শুশুক ও বিভিন্ন ধরনের মাছ ধীরে ধীরে বিলুপ্তের পথে, যার ফলে জলের জীববৈচিত্র্যের বিঘ্ন ঘটছে। শপথ গ্রহণের মাধ্যমে গঙ্গা দূষণ প্রতিরোধ করার বার্তা দিলেন তিনি। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, জুভিনিয়াল জাস্টিসের সদস্য শ্রীমতী চৈতালি সরকার, মাসে এডুকেশনের আধিকারিক সঙ্গীত সিদ্ধাস মণ্ডল সহ একাধিক নদীপ্রেমী মানুষ।
যেহেতু মালদা জেলায় River Ganga has a very prime role to play এবং আমাদের লাইফ লাইন বলতেই চলে। তো এবং ভারতে আমি দেখি যে গঙ্গার একটা বিশাল রূপ আমাদের মালদা জেলার পাশ দিয়ে বয়ে যাচ্ছে। তো এই জন্য গঙ্গার সংরক্ষণ, কনজারভেশন, গঙ্গা পলিউশনকে যতটা কমানো যায় সেটা আমার সবার দায়িত্বের মধ্যে পড়ে, be it government, be it people, be it everyone. তো তার জন্য এই মেসেজ দেওয়া এবং আজকে সারাদিন ব্যাপী বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে, be it quiz or cultural অ্যাসপেক্টসের মাধ্যমে এই যে রিভার পলিউশনকে কতটা কমানো যায়, যেটা গভর্নমেন্টের দায়িত্ব সেটা গভর্নমেন্টকে বোঝানো, সেটা আমাদের রেসিডেন্টসদের দায়িত্ব সেটা রেসিডেন্টসকে বোঝানো, এই যে মেসেজ দেওয়া খুবই প্রয়োজন ছিল। আমি ডিপার্টমেন্টকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো, এই প্ল্যাটফর্ম, এই সুযোগ আমাদেরকে করে দিয়েছেন ওনারা। এবং আমি এক্সপেক্ট করব যে আজকে যখন আমরা এখান থেকে বাড়ি ফিরবো, definitely will be more conscious about reducing the aspects of pollution in river Ganga. আমাদের ছোট ছোট ভাই বোনেরা এত কষ্ট করে যে র্যালি করে এবং সারাদিন ব্যাপী যে বিভিন্ন কার্যক্রমে পার্টিসিপেট করে যে মেসেজ দিতে চাইছে, আমি তার কিন্তু সাকসেস কামনা করছি।
হাততালি দিয়ে যাত্রা আমরা র্যালির উদ্বোধন করছি সমাজের সকল স্তরে বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে। আমরা আমাদের এই র্যালির উদ্বোধন করছেন মালদা জেলার অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন মাননীয় শ্রী অনিন্দ্য সরকার মহাশয়। আমরা এই ধীরে ধীরে বর্ণাঢ্য র্যালি প্রতিবন্ধী ভাই বোনদের দ্বারা আমাদের সামনে এগিয়ে আসছে। আপনাদের কাছে আহ্বান অনুরোধ, এই র্যালির বার্তা সমাজের সকল স্তরে পৌঁছে দিন। মালদা জেলা গঙ্গা কমিটির উদ্যোগে গঙ্গা নদী দূষণ প্রতিরোধের বার্তা সমাজের সকল স্তরের মানুষের যাচ্ছে মালদা জেলা প্রশাসন।
ধন্যবাদ। মালদা জেলা প্রশাসন ও মালদা জেলা গঙ্গা
গঙ্গা নদী আমাদের গঙ্গোত্রী থেকে উৎপত্তি হয়ে আমাদের বঙ্গোপসাগর এসে পড়েছে। আমাদের এই যাত্রাপথের কোটি কোটি জনসাধারণের জীবনযাত্রা সম্পূর্ণরূপে আমার গঙ্গার উপরে নির্ভরশীল। এখন গঙ্গা নদীর যা অবস্থা, আমরা বলি মাতৃসমা, কিন্তু আমাদের কার্যকারণ কিন্তু অতটা ঠিক আমরা পজিটিভ বলতে পারি না। আমাদের এই দূষণ আমরা এমন করছি যে গঙ্গার আজ প্রায় প্রাণ হাঁসফাঁস করে উঠছে। এখন আমাদের যে যেটা করণীয় আছে, আমাদের সমাজের সবাইকে একসাথে এগিয়ে আসতে হবে যাতে আমরা এই দূষণটাকে রোধ করতে পারি। এই ক্ষেত্রে আমাদের প্রতিবন্ধী ভাই বোনেরাও এগিয়ে এসেছেন সমাজকে এই বার্তা দিতে যে আমরা যেন সঠিক পথে চলি, আমরা যেন এমন কোনো কাজ না করি যাতে আমাদের নদীকে আমরা আরও দূষিত করে তুলি।
স্যার, নদীগুলো, মহানন্দা নদীগুলো দেখা যায় চর পড়ে গেছে, মানে যখন বন্যা হয় তখন জল থাকে, তারপর শুকিয়ে গেলে দেখা যায় চর পড়ে যাচ্ছে, সেগুলো ড্রেনেজ করা হয় না। কী কী ভাবছেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি যেটা প্রাকৃতিক বিষয় অনেকটা থাকে, প্রকৃতির হাত, প্রকৃতির যেটা তার উপরে তো আমাদের কোনো হাত নেই। আমরা খালি অতটুকুই করতে পারি যেটা আমরা কোনো দূষণ করছি বা কিছু করছি, আমরা সেদিকে এগিয়ে চলছি।
মানুষ নিজে থেকে আনতে পারে, সর্বস্তরের মানুষ, এবং তাহলেই আমাদের কি হবে, আচরণের পরিবর্তন আসবে। আর আচরণের পরিবর্তন আসলে অটোমেটিক্যালি সেটা সামাজিক পরিবর্তনের একটা কাঠামো হিসেবে তৈরি হতে পারে। তো আমি বেশি কিছু বলবো, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানে আমি শেষ করছি।
Bureau report, Biswa Times.